হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটি আপডেট নিয়ে। তো দীর্ঘদিন ধরে আমি কিছু পাখি পুষতেছি, তো নিয়ে এসেছিলাম অনেক ছোট, তো অনেক বড় হয়ে গেছে এখন। তো এদের এখন সেট আপটা একটু বড় করার দরকার। যেহেতু একটা খাঁচায় আমি চারটা পাখি রাখছি, সেহেতু এদের খাঁচাটাও বড় করে দেবো আর এদের নতুন সেট আপ দেবো। তো কিভাবে নতুন সেট আপটা দেই আর কি কি দিলে ভালো হবে সেটাই দেখাবো আপনাদের, আমাদের সাথেই থাকুন। তো এই যে নতুন আরেকটি খাঁচা আনছি, তো এটা আমার আগেই ছিল ঘরে। তো এই খাঁচাটা এই খাঁচাটার সাথে অ্যাডজাস্ট করব। তো আপনাদের যদি একটা দেখাই, এই যে খাঁচাটার নিচে নিচে নষ্ট হয়ে গেছে, সেহেতু আমি সাইডে না দিয়ে এই খাঁচাটা এইভাবে একটু কাছে নিয়ে আসো, এই খাঁচাটা এর উপরে সেট করব। এতে কি হবে, এই যে হাঁড়িগুলো দেব এর ভিতরে দুই জোড়া পাখি আছে, এই জন্য আমি দুই সেট হাঁড়ি দেব। তো হাঁড়ি দিলে উপরে ওরা থাকতে বেশি পছন্দ করে, এই কারণে উপরে হাঁড়ি দেব আর নিচে খাবার থাকবে আর কিছু ডালপালা দিয়ে দেবো যাতে ওইগুলো ওরা ওঠানামা করতে পারে আর জায়গাটাও অনেক বেশি হবে। এতে হবে কি, আপনার পাখিগুলো থাকতে বেশি পছন্দ করবে। তো প্রথমে এই নিচের যে পার্টিশনটা এটা খুলে নেব। পার্টিশনটা খুলে নেওয়ার পরে আর এর উপরে পার্টিশনটা খুলে তারপরে এই যে তার নিয়ে আসছি, এই তার দিয়ে সুন্দর করে বেঁধে দেবো যাতে এটা কখনো না খুলে যায়। আর যে তারটা নিয়ে আসছি এই তারটা কখনো জং ধরবে না। আমাদের সাথেই থাকুন, দেখাচ্ছি কিভাবে জয়েন করি। তো এখন দুইটাই রেডি খোলা। তো হুট করে এটা তো উঠে ফেলানো যাবে না, এই কারণে এটা খুব সাবধানে করা লাগবে। তো এটাকে চেঞ্জ করে আপনাদের আবার দেখাচ্ছি বন্ধ করে এবার। তো দেখতে পারলেন যে সেট আপটা, খাঁচার পর আরেকটা খাঁচা রাখছি, দুই পাশে দুইটা পার্ট এটা খুলে রাখলাম। তো এতে কি হবে, এরা অনেক স্পেস পাবে একটু ঘুরে বেড়ানোর, এতে আর কি ভালো হবে। যেহেতু আমি আলাদা আলাদা করে দিতে পারতেছি না, আমার একটা খাঁচা ভাঙা। এখন করবো কি, ছোট ছোট গুলো দিয়ে চারপাশে যেরকমের আগে বাঁধা ছিল ওরকমের খুব সুন্দর করে বেঁধে দেবো, যাতে এটা খুলে না যায় বা পাখি বেরোয় না চলে যায়। তো দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, আমার আপাতত সেটআপটা কমপ্লিট। দেখতে পারলে তো ছোটো ছোটো দুইটা খাঁচাতে কীভাবে বড় একটি খাঁচাতে পরিপূর্ণ করলাম। এতে কি হবে, পাখিগুলো ঘোরার জায়গা পাবে। দুইটা হাঁড়ি দিয়েছি, এতে কি করবে, খুব শীঘ্রই এরা ডিম পারবে, ভালো একটা রেজাল্টও আশা করতেছি। তো কেমন লাগলো আমার এই সেটআপটা অবশ্যই জানাবেন। এর ভিতরে আরও কিছু দেওয়ার আছে, আমি যে কিছু পাথর এনে রাখছি, এই পাথরগুলো এই ঘরের ভিতর দিয়ে রাখবো, যাতে ওরা এরপর দিয়ে একটু হাঁটাহাঁটি করতে পারে। তো কিছু পাথর দিয়ে দিলাম, আর কিছু ছোট ছোট ডাল দিয়ে দিতে হবে এদের, যাতে ওঠানামা করতে উড়ে বেড়াতে সমস্যা না হয়। তো আমার খুব ইচ্ছা ছিল আরও বড় সেট আপ করার, খুব শীঘ্রই বড় একটা সেট আপ করবো। আর এই বড় সেট আপ করার আগ পর্যন্ত এই সেট আপটাই রাখবো। তো কেমন হয়েছে আমার সেট আপটি অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো এখন অনেক খুশি, অনেক জায়গা পেয়েছে তো নতুন। তো ভিউয়ার্স, কেমন হয়েছে আমার সেট আপটা অবশ্যই জানাবেন। তো সুন্দর এই সেট আপটা ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে ফেললাম। ঘরে যে খাঁচাগুলো, পুরনো খাঁচাগুলো ছিল সেইগুলো দিয়েই তৈরি করে ফেলেছি। তো পাখিগুলো অনেক খুশি আছে। তো দেখাবো এর পরবর্তী আপডেটগুলোতে এরা কি করে। আর খুব আশাবাদী খুব শীঘ্রই ডিম পারবেন, অনেক ভালো কিছু রেজাল্ট পেতে যাচ্ছি। তো আমার সাথেই থাকুন, আসছি পরবর্তী কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।